আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার শিবির পরিদর্শন করলেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার। সোমবার কেশিয়াড়ির সাত নম্বর গ্রাম পঞ্চায়েতের কেশিয়াড়ি রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান শিবির হয়েছিল। সেই শিবিরে উপস্থিত সাধারণ মানুষের অভিযোগ লিপিবদ্ধ করা হয় এবং তার সমাধানের আশ্বাস দেন ব্লক ও গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা। শিবিরে উপস্থিত হয়ে মানুষজনের সঙ্গে কথা বলেন বিডিও, তাদের অভাব অভিযোগের কথা শোনেন। একই সঙ্গে এখান থেকে কি কি পরিষেবা পাবেন মানুষ সে বিষয়ে পর্যালোচনা করেন। সাত নম্বর অঞ্চলের প্রধান শেফালি পাহাড়ি জানান, তিনটি সংসদকে নিয়ে এই প্রথম কেশিয়াড়ি সাত নম্বর অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হয়। সঙ্গে ছিল দুয়ারে সরকারের ক্যাম্প। এদিনের এই শিবিরে সাধারণ মানুষ মন খুলে তাদের সমস্যার কথা জানিয়েছেন এবং বুথ পিছু দশ লক্ষ টাকার মধ্যে যেগুলো প্রায়োরিটি বেশি আগে সেগুলো হবে।
পাড়ায় সমাধান হয়েছিল তলকেশিয়ারি আর গোপালপুর, ভবানীপুর আর আনার, এই তিনটা আজকে হয়েছে। তিনটা সবাই মিলে মোটামুটি সব বলেওছে, নথিভুক্ত করাও হয়েছে। এগুলো বিচার বিবেচনা করে দশ লাখ টাকার ভেতরে কাজ করতে হবে।
কোন কোন স্কিম মূলত বেশি এসেছে?
রাস্তাটা বেশি এসছে, ড্রেন আছে, লাইট আছে।
কি কি সিদ্ধান্ত, মানে কতগুলো হবে বা কোনো কি পরিকল্পনা?
ওটা দশ লাখ টাকার ভেতরে যা হবে তাই করতে হবে।
তিনটে বুথ নিয়েই আজকে
ওটা দিদি আমাদের mamata banerjee দিদি আমাদের এইটা বলেছেন পাড়ায় সমাধান করার জন্য। এই জন্য আজকে পাড়ায় সমাধান আমাদের প্রথম আজকে কেশিয়াড়ি আরম্ভ হয়েছে।
কতদিন চলবে এই পাড়ার সমাধান? এই কেশিয়াড়ি
এটা তেইশ তারিখ পর্যন্ত চলবে। তো কাল কালকে পাড়ায় সমাধানটা হবে না, বন্ধ আছে।
কেশিয়াড়ি
ওটা আমাদের আবার বৃহস্পতি শুক্র হবে।
চেঞ্জ হয়েছে
ওটা চেঞ্জ হয়েছে, ওটা পুজোর পর হবে।
কেন চেঞ্জ হলো?
হ্যাঁ, ওটা আমি বলতে পারবো না, বিডিও সাহেব তো করেছেন, ওটা আমার পক্ষে বলা সম্ভব নয়।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, P S C, school service কমিশনের গ্রুপ সি ও D, G D constable, S S C, C G L, C H S L, M T S এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও A N M, G N M, B S C nursing, primary TET, C TET, S L S T, P T এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন, আজই আসুন অথবা যোগাযোগ করুন eight double one six four one five three two nine অথবা seven five zero one four one five three two nine এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।